আজ কেন তুমি আমার জন্য কষ্ট পাচ্ছ? যখন আমি তোমার জন্য কান্না করেছি, কই তখন তো তোমাকে কষ্ট পেতে দেখিনি। বলেছিলাম না তোমাকে আমার মতো ভালো কেউ বাসবে না। মনে আছে যেদিন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে অন্য কারো জীবনে? তখন থেকে আমার কষ্ট আর কান্নার নতুন এক জীবন শুরু। আর তোমার জীবন ছিল পুরো আলাদা, হাসি আর সুখে ভরা। জানো, তখন তোমার সুখ দেখে আমার একটু কষ্ট লাগেনি। কষ্ট লেগেছিল তখন, যখনই মনে পড়ে তোমাকে ছাড়া পুরো জীবনটা কাটাতে হবে, তখনই চোখটা পানিতে ডুবে যায়। আমার জন্য যেন তোমার সুখের জীবন নষ্ট না হয়, তাই আমি এই অন্ধকার জীবনে চলে এসেছি। আমি কখনোই তোমার কান্না সহ্য করতে পারবো না। তুমি আমার জন্য কান্না করবে তা তো আমি ভাবতেও পারিনি। যদি পারতাম তাহলে তোমার কাছে চলে আসতাম। তুমি তো জানো তোমাকে ছাড়া আমি থাকতে পারতাম না। যখনই তোমার কথা মনে পড়তো আমার কষ্টে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। তাই তো নিজের কথা না ভেবে।